לאיראן. והנה הטייסים הגיבורים שלנו טסו בשמי איראן.
একেই বলে ঘরের শত্রু বিভীষণ। ইহুদিদের হাজার বছরের আরাধ্য স্বপ্ন নিজস্ব একটি দেশ, সেই স্বপ্ন থেকেই জন্ম নিয়েছে ইসরায়েল। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, এই স্বপ্নের দেশেই ভিতরে ভিতরে দানা বেঁধেছে এক অদ্ভুত সংকট। মজার বিষয় হলো, এই সংকটের নায়ক কেউ বাইরের শত্রু নয়, বরং দেশের ভেতরেই থাকা একদল ইহুদি, যাদের পোশাক, জীবনধারা আর ধর্মীয় অনুশাসন যেন একেবারেই ভিন্ন। এরা হলেন হারেদি বা আল্ট্রা অর্থোডক্স ইহুদি, যারা প্রকাশ্যে ইসরায়েল রাষ্ট্রের পতন কামনা করেন। প্রশ্ন জাগে, কেন নিজেরাই নিজের স্বপ্নের রাষ্ট্রকে ভেঙে ফেলতে চান তারা?
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
সবকিছুর গোড়ায় রয়েছে ধর্মীয় বিশ্বাস। হারেদি ইহুদিরা মনে করেন, ঈশ্বরের অনুমতি ছাড়া মাসিয়াহ না আসা পর্যন্ত ইহুদিদের নিজস্ব কোনো রাষ্ট্র গঠন করা পাপের শামিল। তাদের দৃষ্টিতে আধুনিক ইসরায়েল রাষ্ট্রের জন্ম মানবসৃষ্ট বিদ্রোহ, যা প্রকৃত ইহুদি আইনের বিরোধী। তাই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা তারা ধর্মীয় দায়িত্ব বলেই মনে করেন। 1948 সালে যখন ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়, তখনই শুরু হয় এই বিরোধ। হারেদি সম্প্রদায়ের অনেকে মনে করেন সিওনিজম আসলে ধর্ম নয়, বরং ধর্মের আড়ালে এক রাজনৈতিক আন্দোলন, যেটার মূল ভিত্তি ধর্মনিরপেক্ষতা। ফলে এই রাষ্ট্র কাঠামোর সঙ্গে তাদের সাংস্কৃতিক ও নৈতিক সংঘাত চরম আকার ধারণ করে। এদের ভেতরে সবচেয়ে কঠোর অবস্থান নেয় নাতুরেই কার্তা নামের গ্রুপ। এরা ইসরায়েলি পতাকা পোড়ায়, আন্তর্জাতিক সম্মেলনে গিয়ে ফিলিস্তিনি ও ইরানিদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিক্ষোভ করে। এমনকি সরাসরি বলে, এই রাষ্ট্র ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ, এর পতনই কাম্য। তবে সবাই এমন চরমপন্থী নন। অনেক হারেদি ইসরায়েলের ভেতরেই থাকেন, কিন্তু রাষ্ট্রের নিয়ম নীতি মানেন না। তারা চায় বিশেষ সুবিধা, যেমন সেনাবাহিনীতে বাধ্যতামূলক অংশগ্রহণ থেকে ছাড়, নিজেদের জন্য আলাদা শিক্ষা ব্যবস্থা ইত্যাদি। ইসরায়েলের সমাজে এই বিশেষাধিকারের জন্য প্রায়ই বিতর্ক, আন্দোলন, এমনকি সংঘর্ষ পর্যন্ত ঘটে। সবচেয়ে বড় সংঘাত তৈরি হয়েছে সেনাসেবা নিয়ে। ইসরায়েলে 18 বছর বয়স হলেই সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক, কিন্তু হারেদি তরুণরা ধর্মীয় পড়াশোনার অজুহাতে সেটা মানতে চান না। সম্প্রতি সরকারের পক্ষ থেকে বাধ্যতামূলক সেনা সেবার সিদ্ধান্ত হলে হাজার হাজার হারেদি রাস্তায় নেমে আসে, ঢিল, পাটকেল, আগুন সবই চলে। আরেকদিকে বিচার ব্যবস্থা ও ধর্মীয় আইন নিয়ে সরকারের সিদ্ধান্ত এখানেও হারেদিদের ক্ষোভ বাড়ছে। তারা মনে করে, ইসরায়েল যতদিন ধর্মনিরপেক্ষ থাকবে ততদিন তারা এর সঙ্গে আপোষ করবে না। কেউ কেউ মনে করেন, এই রাষ্ট্রের পতন ছাড়া মুক্তি নেই। Arpita Jahan, RTV.